আমরা আজকে অনুশীলনী 1.1-এর 2 করব। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় 1.1 2 এর ক কত লেখা আছে 225। এটাকে ভাগের সাহায্যে বর্গমূল করব। ভাগের সাহায্যে বর্গমূল করার নিয়ম হচ্ছে জোড়া নিতে হবে, ডান পাশ থেকে জোড়া। এখন যেহেতু এখানে তিনটা সংখ্যা, ডান পাশে এক জোড়া নেওয়ার পরে একটা বেজোড় রয়ে গেছে, তাহলে একটাই থাকবে। তো এখন আমরা বাম পাশের প্রথম যে জোড়াটা বা সিঙ্গেলটা, এটার উপর আমরা বর্গ নিব। এমন একটা সংখ্যা এখানে দিয়ে ভাগ দেবো যে সংখ্যাটা ওই সংখ্যাটা দিয়ে গুণ দিলে এটার কাছাকাছি হবে। যেমন 1, কারণ এখানে 2 দিলে 2 দুগুণে 4 হয়ে যায়, 2 হচ্ছে 4 বড় হয়ে যায়, তাহলে আমরা 1 নিব। এক একে এই যে 1, তাহলে 2 থেকে 1 গেলে 1 থাকতেছে। এখন বর্গমূলের ভাগের নিয়ম হচ্ছে উপরের জোড়া জোড়ায় জোড়ায় নিচে নামবে। এই যে উপরের জোড়া এখানে 25 নিচে নামলো। এখন এই 125কে আবার ভাগ দিতে হবে, কারণ এটা 125কে ভাগ দিতে গেলে ডান পাশের যেটা দিয়ে আমরা ভাগ প্রথম দিয়েছিলাম এটার দ্বিগুণ এখানে নিয়ে আসতে হবে, এটার দ্বিগুণ এখানে নিয়ে আসতে হবে। এই যে দ্বিগুণ 2 রেখে 2। এখন এই দ্বিগুণ এনে এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেটা এখানে বসাইতে হবে, বসিয়ে এই সংখ্যাটা দিয়ে আবার এই দুইটা সংখ্যাকে গুণ দিয়ে এটার কাছাকাছি, মানে গুণ দিলে এমন সংখ্যা হবে যেটা এটা কাছাকাছি বা এটা সমান হবে। তাহলে এখানে কোন সংখ্যাটা বসাইলে, এখানে বসাইলে ওই সংখ্যাটা দিয়ে এটাকে গুণ দিলে এটা কাছাকাছি বা সমান হবে। এক্ষেত্রে 4 দিলে 4 4 16, 4 দুগুণে 8, 9 হবে না। তাহলে 5 দিয়ে হবে। এই যে 5, 5 দিয়ে যদি আমরা দিই, এখানে 5 দিই, তাহলে কি হচ্ছে, এই যে এই 5 যদি এখানে আমরা এ দিয়ে দিই, 5 5 25-এর 5, হাতের আছে 2, 5 দোকানে 10 আর 2, এই যে 12, 125 হয়ে গেছে। এই 5কে এখানে গুণ দিলাম বোঝার জন্য। তাহলে কত পাচ্ছি আমরা? বর্গমূল 15। সুতরাং 225-এর বর্গমূল কত? এই যে 225-এর বর্গমূল 15। উত্তর, তাহলে উত্তর এই যে 15। এখন আসি আমরা 2 নম্বরে, দুইটা খ নম্বরে আসি। খ নম্বরে কি লেখা আছে? খ নম্বরে আছে 961, এই যে 961, এটাকে আমরা ভাগ দিব। এটাও আমরা এই যে ডান পাশ থেকে এক জোড়া পরে 9 শুধু সিঙ্গেল, তাহলে 9কে কত বর্গমূলের কাছাকাছি? 3, 3 তিনে এই যে 9, তাহলে আমরা 9 থেকে 9 গেলে 0, বসানোর দরকার নাই। এখন জোড়া কেটে নিয়ে আসবো, জোড়া কেটে নিয়ে আসবো 61, এই যে 61 জোড়া কেটে নিয়ে আসলাম। ঠিক আগের মতো এই 3-এর 2 গুণ এখানে দিব, 3 দুগুণে 6, 3 দুগুণে 6। এখানে এমন একটা শব্দ অঙ্ক বসাবো, এখানে এমন একটা অঙ্ক বসাবো যেটা এটা দিয়ে এই দুটাকে গুণ দিলে 61 হয়। তাহলে এখানে শুধু প্রযোজ্য ক্ষেত্রে একই আছে, শুধু এক দিলেই মিলে, এক দিলে 61 একে, এই যে এখানে যদি আমি এক দিই, এক একে এক, ছয়কে ছয়, 61 একে 61। তাহলে সুতরাং কি হচ্ছে, এই যে 961 এর বর্গমূল হচ্ছে 31। তাহলে উত্তর কত? এই যে 31। এরপরে আমরা গ নাম্বারে যাই। হ্যাঁ, গ নাম্বারে কি দিছে? এখানে দেখ, এখানে ডাবল জোড়া আছে, এই যে 39 69, এটা ডাবল জোড়া আছে। হ্যাঁ, এই যে তাহলে আমরা এখানে জোড়া জোড়া নিব, এই যে জোড়া জোড়া, তাহলে 39, প্রথমটা কি 39, 39-এ কত যায়? 6 6 36, 7 7 49 হয়ে যায়, তাহলে 6 6 36 যায়। এখানে 6 দিলে 6 6 36, অর্থাৎ এই 6কে 6 দিয়ে গুণ দিলে 36 হয়। তো 3 এখানে থাকতেছে 3, 9 থেকে 6 গেলে 3, আর 3 থেকে 3 0 লেখার দরকার নাই। তাহলে এই 69 আবার নিচে এই যে চলে আসবে 69, জোড়া এক জোড়া নিচে নামাবো। এখন এই 6-এর দ্বিগুণ এদিকে, 6-এর দ্বিগুণ কত? 12। এখন এই 12-র পাশে কোন সংখ্যাটা বসালে আবার এটার পাশে কোন সংখ্যাটা বসালে এটার কাছাকাছি বা এটা সমান হবে, ওই সংখ্যাটা দিয়ে এটাকে গুণ দিলে। এক্ষেত্রে আমরা দেখি শুধু 3 বসালে মিলে, 3 বসালে মিলে, 2 বসালে মিলবে না, 3 বসালে মিলবে। 3 3 9, 3 দুগুণে 6, 3 একে 3, এই যে 0। তাহলে কি হচ্ছে? সুতরাং 39 69-এর বর্গমূল কত পাচ্ছি আমরা? 63। তাহলে উত্তর উত্তর এই যে 63। এখন আমরা দেখব ঘ নাম্বার। ঘ নাম্বার, ঘ নাম্বারে কি আছে? এই 10 404। এই যে জোড়া জোড়া, দুই জোড়া, এটা সিঙ্গেল, এক সিঙ্গেল হয়ে গেছে। তাহলে একের মধ্যে শুধু একই যাবে, এক একে এক। মানে আমরা জোড়া, পরের জোড়া নামাবো, পরের জোড়াটা হচ্ছে 4। যেহেতু 4 এটা যাবে না, কারণ একের দ্বিগুণ যদি আমি এখানে আনি, হ্যাঁ একের দ্বিগুণ যদি আনি তাহলে 2। এখানে এমন কোন সংখ্যা দিলে 2, যদি এখানে 20 লিখি তাহলে 0 দিলে 20 হয়ে যায়, 1 দিলে 21 হয়ে যায়, এটাকে 4। তাহলে এখানে একটা শূন্য দিয়ে আরেকটা জোড়া নামাবো, এই যে 0 4, আরেকটা জোড়া নামালাম, এখন 404 হয়ে গেছে। বাম পাশে শূন্যর তো কোনো দাম নাই, হ্যাঁ এটা শূন্য দাম নাই, তাহলে 404 হয়ে গেছে। এখন তাহলে 10-এর দুই গুণ এই যে 20। এখন এখানে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেটা এখানে বসাইতে হবে, তাহলে এই সংখ্যাটা গুণ দিলে এটা হবে। তাহলে এরকম সংখ্যা শুধু 2 বসানো যায়, এটাকে শুধু 2 বসানো যায়। যেমন এই যে 2 দিলে 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4, এই যে মিলে গেছে, তাহলে 0 হয়েছে। তাহলে সুতরাং আমরা কি পাচ্ছি, এটার বর্গমূল 10, 404-এর বর্গমূল কত পাচ্ছি আমরা, 102। তাহলে উত্তর কত, উত্তর 102। তাহলে আমরা এভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। আমরা এর পরবর্তী ক্লাসে আমরা দেখব 1.1-3, এই যে 3, তিনে কি বলা আছে, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এটা পরবর্তী ক্লাসে, পরবর্তী ভিডিওতে আমরা দেখব। আশা করি তোমরা সকলেই ভিডিওটা দেখবে।